শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে একের পর এক প্রাণঘাতী পথ দুর্ঘটনার জন্য সরাসরি পুলিশ এবং ট্রাফিক প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করালেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তার অভিযোগ, পুলিশের উদাসীনতা এবং রাস্তার ওপর বেআইনি গাড়ি স্ট্যান্ডের দাপটে অকালে ঝরে যাচ্ছে তরতাজা প্রাণ। আশিঘর মোড় সংলগ্ন এলাকায় এক মর্মান্তিক স্কুটি দুর্ঘটনায় মৃত্যু হয় পঙ্কজ সরকার নামক এক যুবকের। মঙ্গলবার হাতিয়াডাঙ্গায় মৃত যুবকের বাড়িতে যান বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন বিধায়ক। ক্ষোভ উগরে দিয়ে বিধায়ক বলেন, একের পর এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। আমাদের সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, কিন্তু এই মৃত্যুর দায় পুলিশ প্রশাসন এড়াতে পারে না। বিধায়কের দাবি, আশিঘর মোড়ে রাস্তার একটি বড় অংশ দখল করে গড়ে উঠেছে বেআইনি পিকআপ ভ্যান এবং ম্যাক্সি ক্যাবের স্ট্যান্ড। এর ফলে ইস্টার্ন বাইপাসের মতো ব্যস্ত রাস্তা সংকীর্ণ হয়ে পড়ছে। বড় গাড়ি চলাচলের সময় ছোট যানবাহনগুলি বিপদে পড়ছে, যা থেকে ঘটছে দুর্ঘটনা। রাস্তার দুধারে ফুটপাত দখল করে গজিয়ে উঠেছে দোকানপাট, ফলে পথচারীদের বাধ্য হয়ে মূল রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এই সমস্যার কথা বারবার পুলিশ এবং ট্রাফিক বিভাগকে জানিয়েছেন, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ আসল কাজ বাদ দিয়ে অন্য কাজে ব্যস্ত থাকে।
কি এখানে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই, এমন অবস্থা হয়ে গেছে। অল্প বয়সে বা মানে বউ, তার দুটো বাচ্চা, ও কি করে যে মানে রয়েছে এবং কি করে ভবিষ্যৎ কাটবে, এটা একটা বড় দুঃখজনক ঘটনা। আর আশি ঘরের মোড়ে এই অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে ওখানে ম্যাজিক দাঁড় করিয়ে রাখা। ওখান থেকে ওখানে একদম এত হুজ্জুতি, ওখানে কি করে স্ট্যান্ড হলো আমি বুঝি না। রাস্তার দুপাশে ফুটপাত ছিল, সেই ফুটপাতগুলো দখল করে ওখানে দোকান, যত দোকান সমস্ত বাইরে চলে এসেছে। পুলিশ প্রশাসনকে বলেও কোনো রকম কোনো কাজ হয় না। তারা এক ওই টাকা তোলা নিয়ে ব্যস্ত থাকে, কোথায় টাকা তুলতে হবে, কার টাকা ট্রাকের থেকে কোথার থেকে, আর তাছাড়া কোনো কিচ্ছু হয় না। আজকে এই অ্যাক্সিডেন্টটা হতো না, আজকে যদি ওখানে ম্যাজিক না থাকতো, না এ হতো, তাহলে কিন্তু এগুলো হতো না। এত বিচ্ছিরি ব্যাপার। এখন যে কোনো মূল্যে ওই সমস্ত রাস্তা পরিষ্কার করতে হবে। আমরা চাই না এরকম মানে পর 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এর আগে একটা বাচ্চা মারা গেল এরকম অবস্থা, মার কোল থেকে একদম পড়ে গিয়ে মারা গেল। তো এইগুলো দেখা যায় না, এগুলো যাচ্ছেতাই ব্যাপার। পুলিশ প্রশাসন কি করছে আমরা জানি না। পুলিশ প্রশাসন তো অ্যাকচুয়ালি সরকারের অঙ্গুলি হেলনে চলে, অথচ যেহেতু সরকারের অঙ্গুলি হেলনে চলে, সেহেতু বিরোধীরা বললে সেখানে কোনো কাজ হয় না। প্রধান বারবার করে বলেছে পরিষ্কার করার জন্য, রাস্তা পরিষ্কার করা এবং ওখান থেকে স্ট্যান্ডকে সরানোর জন্য বারবার বলা হয়েছে, কিছুতে কোনোভাবে কোনো কান দেয় না। আমরা মনে করি যদি এইগুলো না হয়, আগামী দিন কিন্তু বৃহত্তর আন্দোলন হবে, ওই জায়গা পরিষ্কার করতেই হবে।
যদিও শহর এবং শহরতলির ট্রাফিক ব্যবস্থা নিয়ে বিধায়কের এই গুরুতর অভিযোগের পর পুলিশ প্রশাসনের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.